এখন তো অনেক মহিলা আছে মাইকের মতো গলা, কই রে ডাক দে, ভাই আবাসের মতো, বাপরে বাপ। আমার দেশে একটা আছিল, ওর নাম কইতাম না, ক্যাসুলি যাইতেছে। একদিন ডাক দিয়েছে আর আমি বেশি জন লইছিলাম, কি ওটা কি আওয়াজ হয়েছে, কো তার আওয়াজ হয়েছে, আরে হ্যাঁ সর্বনাশ, তো মাইকের স্বাস্থ্য ভাইয়ের মতো, মাইকের স্বাস্থ্য ভাই। আঙ্গুর আন্তর্জাতিক নাম দিছে তো, একটু কথা না হলে আন্তর্জাতিক কেমন হইব? এজন্য আল্লাহর নবী বলেন, কোন মহিলার আওয়াজ যদি বেগানা পুরুষ কানে শুনে, কবরে 70 গজ লম্বা বলে একটা সর্প হবে, ওই 7টা সর্পের 7টা মুখ হবে, এক একটা মুখের মধ্যে 70টা জিহ্বা থাকবে, এক একটা জিহ্বার মধ্যে 70টা করে, জিহ্বার মধ্যে 70টা করে দাঁত থাকবে, এক একটা দাঁত হবে বড় বড় দিঘির মতো, আর ওই আযাবি মহিলা হবে বড় একটা পাহাড়ের মতো। নাইকল যেভাবে নাইকলের মালার থেকে কোরআনে দিয়ে নাইকল কোরায়, ওইভাবে সর্প তার গলার থেকে গোস্তগুলা খামসাই খামসাই খাবে। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, এই মহিলার এই অবস্থা কেন? বেগানা পুরুষ কেন তার আওয়াজ শুনছে? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আরো জোরে বলো নাউজুবিল্লাহ। মা বোনেরা সাবধান, ওই পুরুষের চোখগুলা বড় বড় দিঘির মতো হবে। যে পুরুষ নিজের স্ত্রীর দিকে ভালো মতো খেয়াল করে নেই, পর মহিলার উপর লোভ করে, পর মহিলার রূপসের উপর রূপ করে বিভিন্ন খেয়ালের জানা করেছে, তার চোখগুলা বড় বড় দিঘির মতো হবে, বড় বড় 70 গজওয়ালা তীর ফিট করা হবে, প্রতি মুহূর্তে 70টা তীর তার চোখের মধ্যে দংশন করবে। ফেরেশতারা বলবে, তার চোখের এই আযাব কেন? বেগানা মহিলার দিকে নজর করছে। আমার সুন্নি মা বোনেরা, ভাই বাবারা, হাতে ধরে পায়ে ধরে গেলাম, এই সমস্ত গুনাহ যেন আমাদের না হয়। জোরে বলুন আমিন। আমার কথা কোনো মনে কষ্ট আছে? আহা, এটা আজকে যখন সিডি হইতেছে কিছু ঢুকাই দি, বিদেশের বাইরে শোনার দরকার আছে। এই জন্য আমার ভাইয়েরা, মৌতকে সবসময় চিন্তা করবেন।
হায়াতের জন্য চিন্তা করবেন না, মৌতের জন্য চিন্তা করবেন। কখন মরবেন, কিভাবে মরবেন, কোন জায়গার মধ্যে মরবেন, এই চিন্তা করবেন। আল্লাহর কাছে আমরা কাঁদি, আল্লাহ যেন আমাদের জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, কবিরা সগীরা সমস্ত গুনাহগুলা যেন মাফ করে দেয়।
আমিন, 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 আল্লাহুম্মা আমিন।
আমিন জোরে কোন, আরো জোরে বলুন, আল্লাহুম্মা আমিন। মা খাদিজাতুল কুবরার লাশ কোথায়?
কবর
কবরের, জোরে বলুন না কোন পাড়ে?
পশ্চিম,
আসলে ওয়াজ আরো করতাম নি। মা খাদিজাতুল কুবরার লাশ কোথায়?
কবরে পশ্চিম।
কবরের পশ্চিম পাশে। মা খাদিজা নবীজির কাছে ওয়াদা নিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি গোসল দিবেন, আমার জানাজা নামাজ আপনি পড়াবেন, আপনার কম্বল দিয়ে গোসল দিবেন, এবং কবরের মধ্যে যদি সওয়াল হয় আমি সওয়ালের জবাব দিব না, আপনি রাসূল, আমি খাদিজার পক্ষ থেকে মুনকির নকির সওয়ালের জবাব দিবেন।
সুবহানাল্লাহ,
কবরের পাড়ে আনছে, আনার পরে লাশটা কি হঠাৎ ফেলে দে? আমাকে এই দেশে যদি হঠাৎ ফেলে দেয় অবস্থা কি হবে? হিয়ানো কাজে লাগতে না, বিরাট খুনাখুনি হইতে পারে, লাশ আরো হইতে পারে। গভীর মনোযোগ, তিনজন মানুষ খাটের থেকে লাশ নিচ্ছে, আবার তিনজন মানুষ কবরে নেমে খাটটা লাশ দিচ্ছে। এই কঠিন মুসিবতের, এই কঠিন সময়ের মধ্যে আমার সুন্নি বাবারা গভীর মনোযোগ এদিকে চান। আমার ভাইয়েরা, লাশ কবরে রাখে, দুনিয়ার শেষ দিন, আখিরাতের প্রথম দিন, যখন কবরের মধ্যে লাশটা দেওয়া হচ্ছে, সবাই বলুন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কতগুলা লাশ কবরে দিতে আমার খুব মায়া লাগছে। কি এরকম করেন কি? হ্যাঁ, বেচারা বউ রইস। রহমতের দরবারে মাহফিল মিলাদে যতক্ষণ বসবেন কুয়াশা যেমনি পড়ে গুনাহগুলা মাফ হয়ে যায়।
সুবহানাল্লাহ, আমিন।
আমিন বলুন, আমিন। কার উসিলা কখন দোয়া কবুল হয় জানেন কে?
আল্লাহ,
আল্লাহ। কি গভীর মনোযোগ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ও সুন্নি ভাইরা, পৃথিবীর শেষ আখিরাতের প্রথম দিনে দোয়াটা যখন পড়া হচ্ছে, আমার প্রিয় নবী দুজাহানের বাদশা নবী সেখানে দাঁড়িয়ে আছেন। মা খাদিজাতুল কুবরাকে দিচ্ছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ করে দেওয়া হচ্ছে, আপনি তো উপরে, আপনার মিল্লাতে দেওয়া হচ্ছে। আমার নবী বলে, সাহাবীরা, ও সাহাবী, ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ বলে খাদিজার লাশ যখন কবরে দিচ্ছে, খাদিজাকে তোমরা জিজ্ঞাসা করো, আমি নবী যেমন উপরে দেখা যায় তেমন ভিতরেও দেখা যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলে। আমি উপরেও আছি, কবরও আছি, না না, এই মুহূর্তে আমি বেহেশতের ভিতরেও আছি, এই মুহূর্তে সাত আসমানে আছি, খোদার সব জায়গায় আছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর।
কে? ইয়া রাসূলুল্লাহ, আপনি উপরে, আবার ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ আপনার কাছে। কবে সব জায়গায় আছি,
সুবহানাল্লাহ।
উপরও আছি, নিচেও আছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর প্রিয় নবী মা খাদিজাকে কবর দেওয়ার পরে আমার সুন্নি বাবারা, সুন্নি ছাত্র বাবারা, তোমরা সবাই জোরে জোরে বলো। আমার মাদ্রাসার হুজুর ভাইয়েরা আছেন, হাফেজে কোরআন ভাইয়েরা আছেন, অনেক ইমাম সাহেবগণ আছেন, অনেক প্রফেসর অধ্যক্ষ মাস্টাররা রয়েছেন, সবাই একটু জোরে জোরে বলুন, একটি মানুষের লাশকে কবর দিয়ে এই দোয়া পড়া হয়, মিনহা খালাকনাকুম, বলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
এটাতে যাইতে হবে। বিদেশ কেউ যান বা না যান, কিন্তু কবরে যাইতে হবে, অবশ্যই অবশ্যই যেতে হবে।
যাওয়া লাগবে,
হুজুর হইলেও যেতে হবে। কয়েকজন মানুষ বাংলাদেশে মাটি দিতে আমার খুব কষ্ট হয়েছে, এর মধ্যে একজনকে মাটি দিতে আমার কষ্ট হলো আমার মুর্শিদ কিবলা আবেশ মাদানী, যিনি বড় একজন আল্লাহর ওলি ছিলেন, যিনি ওয়াহাবি সুন্নি পার্থক্য শিখিয়েছেন, যার ডানে বামে শাহপুরের কালিয়াপুরের হুজুর কেবলাগণ বসে থাকতেন। ওই আল্লাহর ওলি যখন মাটি আমরা দিচ্ছিলাম, মনে হচ্ছে যেন পূর্ণিমা চাঁদের টুকরা দিচ্ছি। প্রায় 24 ঘন্টার মতো মাটির উপর রাখছিলাম, চেহারার মধ্যে কোনো মলিন আসে নেই। যত ঘন্টার পর ঘন্টা হচ্ছে আলোময় চেহারা হয়ে যাচ্ছে।
সুবহান।
11 মাস 13 দিন পরে কবর যখন পাকা করতেছিলাম, হুজুর কেবলার লাশ মোবারক পাওয়া গেছে।
সুবহানাল্লাহ।
আমি আবু সুফিয়ান হুজুর কেবলার বাম পায়ের আঙ্গুলগুলা টানছিলাম। আঙ্গুল যখন টান দিয়েছি পুরো বডিটা তখন লড়েছে। খোদার কসম রে, একটা পশম পর্যন্ত আবেশার পশম এই জোরে বলুন সুবহানাল্লাহ।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, পবিত্র ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ। ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
আরেকজন ব্যক্তিকে মাটি দিতে কষ্ট হলো, শাহপুরের ডক্টর আহমদ পেয়ারা বগদাদি, উনি বাগদাদ শরীফের দৃষ্টিতে আমার পীর ভাই ছিলেন। ওনার মুর্শিদ যিনি, আমার মুর্শিদ তিনি, খেলাফতের মুর্শিদ। ওনাকে খেলাফত দিয়েছেন ইরাকের আব্দুর রহমান আল গিলানি। উনি আমাকেও খেলাফত দিয়েছেন আব্দুর রহমান আল গিলানি লিখিতভাবে। আমার ভাইয়েরা, যেদিন তিনি ইন্তেকাল করেন, এই শহীদুল্লাহ পীর সাহেবের কাছে আমি ছিলাম। ওই দিন কালিয়াপুর মাহফিল ছিল। হঠাৎ করে শুনেছিলাম এই বড়ুয়া মাদ্রাসার প্রিন্সিপাল আমাকে ফোন করছে, হুজুর পেয়ারা সাহেব তো আর দুনিয়ার মধ্যে নাই। আমি এ খবর শুনে আমার শহীদুল্লাহ ভাইজানকে বললাম, উনি তাড়াতাড়ি মাইকে গিয়ে বললেন শাহপুরের হুজুর কাবলা মারা গেছেন। আমি তাড়াতাড়ি মাহফিল শেষ করে আসলাম। এসে দেখলাম পূর্ণিমা চাঁদের মতো যেন একজন আশেক রাসূল ঘুমাচ্ছেন। ওনার কপালে চুমা দিলাম, হাতের মধ্যে ধরলাম, মনে হচ্ছে যেন আশিক রাসূলের মৃত্যুর কথা শুনেছিলাম। আজকে ডক্টর আহমদ পেয়ারা তাদের মধ্যে একজন আমার নবীর দিদারে চলে যাচ্ছে। নবীর প্রেম আছে কিনা? আরো জন আছে কিনা? আরেকজন ব্যক্তি আমি দেখেছি, আমার মুর্শিদ কেবলার খলিফা চট্টগ্রামের আল্লামা নূর ইসলাম হাশিমি কেবলা মাদ্দাজুল্লাহ আলীর ছোট ভাই হুজুর কেবলা আল্লামা আমিন ইসলাম হাশিমি, তিনি ইন্তেকাল হয়েছেন চট্টগ্রাম। আপনার কি নাম কয়, কোন জায়গা? ও বাবু, অক্সিজেন, অক্সিজেনের কাছে উনি ইন্তেকাল হয়েছেন। ওনার ছেলেরা বলেছেন, আব্বাজান আপনি যদি মারা যান, ঢাকার থেকে আপনাকে নেব বরফ দিয়ে, অনেক কিছু দিয়ে। উনি বলেছেন, খবরদার, আমি যদি 60 দিনে যদি দুনিয়ার মধ্যে থাকি একটু বরফ দিও না, যত গরম পড়ে ততই আমাকে বরফ দিও না, কারণ আমি আজীবন নবীর গোলামি করেছি। যদি দুনিয়ায় থাকতে যদি ফুসে যাই তাহলে কিসের আশিক রাসূল হলাম? প্রয়োজনে যদি 100 বছর যদি রাখো, হাশিমের গায়ে বরফ দিও না।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এরা আশিক রাসূল, নবীর প্রেমিক হয়ে যদি তাদের এই নমুনা হতে পারে, আমার নবী যাকে মাটি দিচ্ছেন, নবীর স্ত্রী মা খাদিজার কবর কেমন হবে? চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা মুসলমান, আমরা কলমা পড়ি, নামাজ পড়ি, দুরূদ শরীফ পড়ে আমাদের মৃত্যুর সময় নবী দেখতে চাই।
চাই।
আরো জন নবী দেখতে একটু জোরে জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
গোসল করাইয়া কাফন পরাইয়া, বলেন গোসল
করাইয়া কাফন পরাইয়া
রাখিবে যখন কবরে শুয়াইয়া, ওগো লয় গোকুলে গোলাম বলিয়া, ওগো লয় গোকুলে গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিব।
মুনকির নকির আসিয়া সওয়াল করবে বসায়া, আর জোরে, মুনকির নকির আসিয়া
সওয়াল করবে বসায়া,
দিও গো নবী পর্দা উঠাইয়া। এগুলো বাস্তব কথা। মুনকির নকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, দিও গো নবী পর্দা
উঠায়া,
করিব সালাম কদম করিব কদম ধরিয়া, ইয়া
ধরিয়া, সালাম রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল হাবিবাল।
মা খাদিজাকে কবর দেওয়া হলো। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলা হলো, বলে মাটি দেওয়া হলো। এবার আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, তোমরা চলে যাও, খাদিজার সাথে আমার কিছু আলাপ আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের দেশে মরা মানুষের সাথে কেউ কথা বলবে? আর যদি মরা মানুষ কথা বলে কেউ থাকবে? ইনি মাত্র মাটি দিলে কথা কয়। আমার নবী কথা বলে কি? মা খাদিজা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ধন সম্পদ টাকা পয়সা সব কিছু তো বিলাই দিয়ে শুধু আপনার কাছে চেয়েছিলাম কয়েকটা দাবি, তার মধ্যে একটা দাবি কবর। মুনকির নকির আমাকে সওয়াল করবে, মান রাব্বুকা, তোমার প্রতিপালককে। ইয়া আমার জীবনে আমি আল্লাহ দেখিনি, আল্লাহ আছি বলি আমি কিভাবে আমি কবরে মিথ্যা কথা বলবো? আপনি তো আল্লাহ দেখেছেন, আপনি তো আল্লাহর বন্ধু, আপনি তো আল্লাহর থেকে এসেছেন। হুজুর, মুনকির যখন আমাকে প্রশ্ন করবে মান রাব্বুকা, আপনি নবী কবরের বাহির থেকে আমি খাদিজার পক্ষ থেকে সওয়ালের জবাবটা দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
নবীর ক্ষমতা আছে কিনা?
আছে।
আরো জোরে বলেন, আছে কিনা?
আছে।
আমার নবী একখানা নুরানি আসা মুবারক, লাঠি মুবারক, জামি মুবারকের নিচে দিয়ে নবীজি ওই দাড়ি, ওই লাঠির গোড়া কবরের উপরে দিয়ে নবীজি দাঁড়িয়ে আছেন। আর হঠাৎ করে এক ফোঁটা চোখের পানি, আমার নবীর চোখের পানি কবরের উপরে পড়লো। কবরের উপরে যখন পড়ে যায়, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা হয়ে যায়, মুনকির নকির আসে না। আল্লাহ বলে, জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধুকে গিয়ে সালাম দিয়ে দাও। যে বন্ধুর চোখের পানি খাদিজার কবরের উপরে পড়েছে, কিয়ামতের আগের দিন ওই কবরে মুনকির নকির যাবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ। তাকবীর। আল্লাহ।
নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী হাজির ও নাজির ইয়া রাসূলুল্লাহ, হাজির ও নাজির।
ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। জিন্দাবাদ। ইয়া রাসূলুল্লাহ।
ও জিবরাইল, আমার বন্ধুকে বলে দাও ওই কবরে মুনকির নকির যাবে না। ও জিবরাইল, তাও তুমি বলে দাও কিয়ামত পর্যন্ত খাদিজাতুল কুবরার কবরের কারণে, রাসূল পাকের চোখের পানি পড়ার কারণে এই গোটা কবরস্থানকে কিয়ামত পর্যন্ত আমি বেহেশত বানাই দিলাম।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমার নবীর চোখের পানি যেখানে পড়ে ওটা জান্নাতুল মুআল্লা হয়ে যায়।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, পৃথিবীর প্রথম আমার নবীকে যখন দুনিয়ায় পাঠাইলাম তখন মাত্র 40 জন মুসলমান হয়েছে। কয়জন? এই 40 জনের মধ্যে একজন মা খাদিজাতুল কুবরা, আরেকজন হচ্ছে হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক, আরেকজন হচ্ছেন শের খোদা হযরত আলী, আরেকজন হচ্ছে রাসূল পাকের আশিক। সবাই জোরে বলুন হযরত বেলাল।
সুবহানাল্লাহ।
নাম কি?
হযরত বিলাল।
আরো জন কি নাম?
হযরত বিলাল।
দেখছো নি ভাই তোমরা কে হো নবীকে, সবাই বলেন, দেখছো নি ভাই তোমরা কে ও নবীকে, এতিম বানাইয়া গেলেন আমার। ছোট্টবেলা আমি দেখেছি পূর্ব পাকিস্তান আমার নানা খুব সুন্দর গজল কইতেন, কালা মানুষ ছিল, চেহারা খুব সুন্দর। আমার নানা আমাদেরকে এভাবে বলতো, নাতি আমার সাথে বল, দেখছো নি ভাই তোমরা কে হো নবীকে এতিম বানাইয়া গেলে আমার, কেন্দ না কেন্দ না বিল্লাল কেন্দ না। যুবক ভাইরা জোরে বলো, কেন্দ না না বিল্লাল কেন্দ না, এই দুনিয়ায় আমার দেখা পাইবা না, এই দুনিয়ায়
আমার দেখা পাইবা।
হযরত বেলাল মা খাদিজার সমান একজন আশিক রাসূল, মা খাদিজাতুল কুবরার সমান তিনি মুসলমান, তিনি ছিলেন হাবশী। দেখতে দেখা যায় এই কালো কোটের মতো কালা, খানে কাবার গিলাফের মতো কালো, কোরআনের কালো অক্ষরের মতো কালো। নাম ছিল হযরত বেলাল। উনি ছিল কৃতদাস, উনি ছিল একজনের কৃতদাস। আমার ভাইয়েরা, হযরত বেলাল কাফেরের ঘরে থাকে আল্লাহ মানছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কয়জন?
একজন।
যার কৃতদাস ছিল তার নাম ছিল উমাইয়া ইবনে খালফ। উমাইয়া ইবনে খালফ ছিল মক্কার জমির অধিবাসী এবং শ্রেষ্ঠ একজন কাফের। ওই কাফেরের কৃতদাস ছিল হযরত বেলাল। হযরত বেলাল একদিন তিনি ঘুমের ঘরে দেখতেছেন আল্লাহর নবী তার কাছে।
সুবহানাল্লাহ।
তিনি ওই ঘরের ভিতরে পড়ে দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু।
আল্লাহ যেন আমাদের ঈমানটা মজবুত করে দেয়।
আমিন।
আরো জোরে বলুন আমিন। মওত পর্যন্ত যেন জবানে কলমা জারি থাকে।
আমিন। আল্লাহুম্মা।
হযরত বেলাল কি আনলেন? ঈমান আনলেন। জোরে বলেন, কি আনলেন? কার ঘরে থেকে? কাফেরের নাম কি? উমাইয়া ইবনে খালফ, বড় শয়তান। হযরত বেলাল আহাদ আহাদ আহাদ, আল্লাহ আল্লাহ বলে তিনি চিৎকার দিচ্ছেন। এই কথাটা উমাইয়া ইবনে খালফের কানে আসলো। উমাইয়া ইবনে খালফের কানে যখন আসলো, তিনি বড় রড গরম করে, লোহা গরম করে বেলালের কাছে গেলেন। ও বেলাল, শুনতে পেলাম তুমি নাকি মুসলমান হয়েছ, কলমা শরীফ পড়েছ, তুমি কি জানো না মুসলমান হলে তার শাস্তি বড় মারাত্মক? বেলাল জবাব দিচ্ছে, উমাইয়া ইবনে খালফ শোনো, আমি মুসলমান হয়েছি, কলমা আমি পড়েছি, তার বিনিময়ে তুমি আমাকে হয়তো মৃত্যু দেবে, মৃত্যু দিনে দিয়ে দাও, শাস্তি দিনও প্রদান শুরু করো, তবু আমি আমার আল্লাহ নবী ছাড়ব না।
নারায়ে তাকবীর।
সাহাবায়ে কেরাম কষ্ট করেছেন। উমাইয়া ইবনে খালফ বলল, বেলাল তুমি বলছো তোমাকে শাস্তি দিতে, তবু কলমা ছাড়বে না, শাস্তি কত বড় কঠিন জানো? জানি। কি? এই বলে হযরত বেলালকে রশি দিয়ে বাঁধা হলো। প্রত্যেকটি গিরার মধ্যে আগুনের শিক দিয়ে গুতাইতে শুরু করলো, আগুনের শিক ঢুকাইতে লাগলো। প্রত্যেকটি নকির মধ্যে ফেরাকের আগুন দিতে লাগলো। বেলালের গোস্তগুলির মধ্যে, রানের মধ্যে আগুনের শিক দিতে লাগলো। বেলালু আহ আহ, মা বাবা কিচ্ছু বলে না, শুধু বলে ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলে? আরো জোরে বলুন, মুহাব্বতে বলুন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আমাদের সামনে আজরাইল আসলো, আমরা ইয়া রাসূলুল্লাহ চাই কিনা? হযরত বেলালকে মারতেছেন। কি জিকির কমে গেছে? কলমা ছেড়ে দিছে? না, কলমা আরো বেশি, স্পিড বেশি, আলোচনা বেশি। আমার ভাইয়ের এত কলমার আওয়াজ, নবীজির গোলাম উমাইয়া ইবনে খালফ 9 ব্যক্তিকে ঠিক করলেন। 9 ব্যক্তিকে ঠিক করে বললেন, তোমরা সকালে তাকে মারবে, তোমরা তাকে দুপুরে মারবে, তোমরা রাত্রে মারবে। তবে কেউ মারবে রড দিয়ে, কেউ মারবে তীর দিয়ে, কেউ মারবে গরম গরম পাথর দিয়ে। একই টাইমে 3 রকমের শাস্তি, তবু বেলাল যেন কলমা ছেড়ে দেয়।
নাউজুবিল্লাহ,
জোরে বলেন নাউজুবিল্লাহ।
মারতে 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 যারা মারছেন তারা হয়রান হয়ে যাচ্ছে, বেলাল কিন্তু একই রকম আছেন।
সুবহানাল্লাহ।
বলুন হেদায়েতের মালিককে?
আল্লাহ।
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আমি প্রথমে আয়াত পড়েছি, আমার প্রিয় নবীকে আল্লাহ হেদায়েতের জন্য দ্বীন ইসলাম সহ তিনি পাঠাইলেন। দ্বীন ইসলাম গ্রহণ করলেন হযরত বেলাল। মারতেছে। উমাইয়া ইবনে খালফ রিপোর্ট নিলেন, কি অবস্থা? তারা রিপোর্ট দিচ্ছে উমাইয়া ইবনে খালফ মিনিটের পরে মিনিট, দিনের পরে দিন, রাত্রির পর রাত যত চলে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি হযরত বেলালের ঈমান তত মজবুত হচ্ছে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ঈমান হেফাজতের মালিককে?
আল্লাহ।
উমাইয়া ইবনে খালফ আবার এবার একটা আগুনের চাক নিয়ে, আগুনের চাক নিয়ে হযরত বেলালের মুখের সামনে আসলেন। বেলাল শুনে নাও, ও বেলাল শুনে নাও, এই মুহূর্তে যদি তুমি কলমা ত্যাগ না করো, এই মুহূর্তে যদি কলমা ত্যাগ না করো, আগুনের চাক তোমার মুখে দেওয়া হবে। উমাইয়া ইবনে খালফ বেলাল উদ্দেশ্য করে বললেন, উমাইয়া ইবনে খালফ, দুনিয়াবি আগুন আমাকে ভয় দেখায়ও না, আমি ভয় করি জাহান্নামের আগুনকে, তুমি তো দুনিয়ার আগুন আমাকে ভয় করাচ্ছ। ও উমাইয়া ইবনে খালফ, এক টুকরা নয়, এই মুহূর্তে যদি দুনিয়ার আগুনের টুকরার ভিতরেও যদি আমাকে ঢুকাই দাও, তারপরও আমি বলবো আল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমান হেফাজতের মালিককে?
আল্লাহ।
আল্লাহ। তারপরও জোর করে জিহ্বার মধ্যে লাগাই দিলেন, জিহ্বার ঠোস পড়ে গেল। এই ঠোসের ভিতরে বলেন আল্লাহ এক, আল্লাহ এক, বলেন আল্লাহ এক।
সুবহানাল্লাহ। এক।
আমরা ছোটবেলায় কিতাবে পড়েছিলাম আল্লাহ এক হ্যায়, বাপ और बायू में उस जैसा और कोई नहीं, वह हमेशा है और हमेशा रहेगा। इन्नल्लाह আলা কুল্লি শাইইন কাদির। যিনি সর্বশক্তিমান তিনি আল্লাহ। তিনি কে?
আল্লাহ।
আর একটু জোরে বলেন, তিনি কে?
আল্লাহ।
আমাদের কপালের মালিক কে?
আল্লাহ।